বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো। সো আজকে ঠিক সকাল 10টায় বের হইলাম। আর আজকে আমার বাইকটা নিয়ে আমি যাচ্ছি না, কজ আমার বাইকের পেপার হারায় গেছে। সো আমার ফ্রেন্ডকে সাথে নিয়ে যাচ্ছি, আমি আমার ফ্রেন্ডের বাইক চালাচ্ছি। আর আজকে আমি যাচ্ছি কয়েকটা জায়গায় যাব। আমার কয়েকটা জায়গায় আমার কিছু কাজ আছে, এগুলো সবই আমার অফিসিয়াল কাজ। আর আমি প্রতিদিন রাতে এর পরের দিনের কি কি কাজ আছে সেগুলো আমি গুছিয়ে রাখি। সো আজকে আমি এখন এখান থেকে সরাসরি চলে যাব মিরপুর বিআরটিতে, কজ আমার একটা পেপারসের একটু ঝামেলা আছে। সেই ঝামেলার জন্য আমার একটা ছোট্ট কাজ জমে আছে, সেটা আমি আমার এক বড় ভাই আছে যিনি বিআরটির সকল কাজ করে। সো আমি নিজেও বিআরটির সকল কাজ আমি আমার কাজগুলো নিজেরটা নিজেই করি। সো তারপর যখন দেখি যে অনেক সময় লাগবে, দাঁড়ায় থাকতে হবে বা দাঁড়িয়ে থেকে জিনিসটা নিয়ে আসতে হবে, সো তখন আমি আমার কাজগুলা বা আমার কাগজগুলো আমি তার কাছে দিয়ে যাই। সো সেই আমাকে সেগুলো কমপ্লিট করে দেয়। সো এরপর দেখতে দেখতে বিআরটি চলে আসলাম। আর বিআরটি আগের মতো নেই, এখন পুরো বিআরটি একটা সেট করে ফেলছে। কারণ ভিতরে এখন আগে তো যে কোনো কাজ করতে গেলে বিআরটিতে সিরিয়ালে থাকতে হলে বৃষ্টি রোদে দাঁড়িয়ে থাকা লাগতো। আর এখন ফিটনেস বা মালিকানা বদলি যে কোনো কাজ করার জন্য আসলে এখন উপরে সেট করে ফেলছে, বৃষ্টি বা রোদ কোনো কিছু এখন আর গায়ে লাগবে না। সো দেখতে দেখতে চলে আসলাম আমি আমার বড় ভাইয়ের কাছে। সো সে এখানেই সব সময় বসে, তার কাছ থেকে আমি অনেক অনেক কাজ করি। আর আমি নিজের কাজ নিজে করি। সো যে কাজগুলো আমি নিজে দাঁড়িয়ে থেকে করতে পারি না বা আমার সময় থাকে না বা আমি অন্য কোনো কাজে ব্যস্ত থাকি, তখন আমার এই কাগজ বা আমার পেপারসপত্রগুলো আমি তার কাছে দিয়ে যাই, সে তার মতো করে করে রাখে। সো তারপর তার কাছ থেকে আমি নিয়ে যাই। সো আপনাদের যদি কোনো এরকম বিআরটি সংক্রান্ত কোনো ঝামেলা থাকে যেগুলো আপনারা বুঝতেছেন না বা করতে পারতেছেন না, এগুলো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাকে সহজভাবে কিভাবে সেই সমস্যার সমাধান করতে হবে সেগুলো আপনাকে বলে দিব, আপনাকে সাহায্য করার জন্য চেষ্টা করব। তো এরপর আমি সোজা এখান থেকে চলে যাচ্ছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে। সো সেখানে আমার একটা কাজ আছে, সেখান থেকে একটা শিডিউল কিনতে হবে। সো তারপর আমরা সেখান থেকে সোজা চলে যাব বাসার দিকে। এরপর বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে একটা শিডিউল নিলাম, সরি তিনটা শিডিউল নিলাম। শিডিউল নেওয়ার পর এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের শরীরের অবস্থা খুবই খারাপ, সো আর বাইক রাইড করতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।